সাকিবের সাথে আমার কোনোদিন কোনো মনোমালিন্য হয় নাই। পরে সাকিবের মার্কেটটা আসছে আমার ছবিটা পরে, সাকিবকে আমি আনি নাই। তোমাকে দিয়ে যদি আমি এখন সাকিবের ক্যারেক্টার করাই, এত ভালো ক্যারেক্টার দেয়, তুমি পারবা সাকিব হতে? প্রত্যেকেরই নিজস্বতা থাকতে হবে। অভিনয়ের যারা করে তাদের অভিনয় জানতে হবে। অভিনয় যদি জানতে পারে তাহলে তারপর যদি দেখতে সুশ্রী হয়, ফিগার ভালো হয়, অটোমেটিক সে হয়ে যাবে। আর না, কোনো ক্ষোভ নাই।
কিন্তু আমরা একটু জানতে চাই যে সাকিবের প্রতি আপনার মায়া ভালোবাসা আছে নাকি ক্ষোভ আছে?
না না, সাকিবের সাথে আমার কোনোদিন কোনো মনোমালিন্য হয় নাই। আমার দুটা ছবি না তিনটা ছবি করেছে, অত্যন্ত সুন্দরভাবে শিডিউল দিয়েছে। বাপ বেটির যুদ্ধ, তারপর বিশ্ববর নাগিন, আর এটি কি ছবি, তিনটে ছবিতে সে অভিনয় করেছে। আমার আমাকে কোনোদিন ডিস্টার্ব করে না, তা ওর উপর আমার কোনো রাগ নাই। আমি বেশি ব্যস্ত লোক করে দিয়ে কাজ করি কম, কারণ আমি আমি শিডিউলের জন্য পিছিয়ে পিছিয়ে ঘুরতে পারবো না। আমি সেইখান থেকে আসি নাই। আমি শাবানাকে নিয়ে কাজ করেছি। শাবানা শুটিংয়ের আগে ঝন্টু ভাই আপনার কতদিন লাগবে, এতদিন এতদিন আমাকে দিয়েছে গ্যাপ করে করে। আলমগীর সাহেব একটা বিরাট বড় শিল্পী, ওনার মতো শিল্পী আমাদের বাংলাদেশে কিন্তু নাই, কখনো ছিল না। নয়বার ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে, চারবার বা পাঁচবার পেয়েছে, আমাকে একজন দেখাও। আমরা ওদের কিনে ছবি করেছি, ওরা কোনোদিন আমাদেরকে ডিস্টার্ব করে নাই, মানে ওদের শিডিউল টাইট। কিন্তু ওরা যখন যে শিডিউল দিছে তিন মাসের ভিতরে, মনে করো আমার চল্লিশ শিফট লাগবে, সে বের করে দিয়েছে তিন মাসের তিন মাস তিন মাসের মধ্যে আমার বের, তিন মাসেরটা আজকেই দেয় নাই। সে হিসাব করেছে আজকের থেকে পাঁচ মাস পরে যদি আমি কি তাই এই দিন এই দিন এই মাস ওই মাস তিন মাসের মধ্যে দেই তাহলে উনি শেষ করতে পারবে। সে হিসাব, এই হিসাবগুলো এরা করে না।
এবং স্যার একটা প্রসঙ্গ টানবো, সেটা হলো যে সিনেমায় আগে একটা সময় ছিল, এখন একটা সময়।
না হবে না কেন? একশো জসিম একটা ভিলেন ছিল, দেখতে মোটা সোটা, ফিগার নাই, চেহারা ভালো না, চুলগুলো ভালো না, ও তো মানে বাংলাদেশে একদিকে এক নাম্বার মানে অ্যাকশন ছবির হিরো হিসেবে তাকে বানিয়েছিলাম, তার কৃতিত্ব আছে।
স্যার একটা প্রসঙ্গ এসেছে, সেটা হলো সবসময় বলা হয় যে সাকিবের প্রতি আপনার একটা ক্ষোভ আছে, সাকিবের প্রতি আপনার একটা ক্ষোভ আছে, এবং সেই জায়গা থেকে যেহেতু আপনার কাছে তার দ্বিতীয় সিনেমা এবং সেটা বলা যায় শুরুর দিকে এবং এবং হিট সিনেমা, এবং আমি সেই জায়গা থেকে বলবো যে শাকিব খান এই যে সুনাম অর্জন করছে এবং দেশে বিদেশে তাকে নিয়ে কথা বলছে, কিন্তু তাকে তো তৈরি করার কারিগর একমাত্র আপনারাই, এটা প্রাউড ফিল হয় কিনা স্যার?
কার? না না।